আজকের ভিডিওতে থাকছে জন্মদিনের আমন্ত্রণ জানিয়ে বন্ধুকে পত্র। এভাবে তোমরা চিঠিটা লিখবে। দেখো এইভাবে শুরু করবে। প্রথমেই দেখো ডান দিকে উপরে তোমরা নিজের নাম, ঠিকানা, ডেট দিয়ে লিখে দেবে, হলো। তারপর বাঁ দিকে চলে আসবে, ওখানে লিখবে প্রিয় বন্ধু, আমি লিখেছি আবির, তোমরা নিজে নিজের বন্ধুর নাম লিখবে। তাহলে প্রিয় বন্ধু আবির লেখার পর নিচে ঠিক মাঝামাঝি করে শুরু করবে, আমি যেমন করেছি এইভাবেই লিখবে। আশা করি তুই ভালো আছিস, আমরাও এখানে সবাই ভালো আছি। বেশ কিছুদিন পর আজ একটা বিশেষ কারণে তোকে চিঠি লিখছি। আগামী 19শে ডিসেম্বর আমার জন্মদিন। ওই দিন সন্ধ্যাবেলায় আমার মা বাবা জন্মদিন উপলক্ষে একটা অনুষ্ঠানের আয়োজন করেছেন। আমার সকল বন্ধুরা অনুষ্ঠানে আসবে, তোকেও ওই দিন অবশ্যই আসতে হবে। আমি তোর অপেক্ষায় থাকব। কাকু কাকিমাকে আমার প্রণাম জানাস। তুই আমার ভালোবাসা নিবি, তুই আমার ভালোবাসা নিস, এরকম লিখলেও হবে। আজ এখানেই শেষ করছি। ইতি তোর বন্ধু অর্ণব। এইভাবে কিন্তু চিঠিটা তোমরা শেষ করবে। তারপরে আমি যেমন দেখো বাঁদিকে নিচে, চিঠির নিচে শেষে বাঁদিকে ঠিকানার জন্য, ঠিকানা লেখার জন্য, মানে আমি যাকে পাঠাচ্ছি আমার বন্ধুকে, এরকম একটা তোমরা বক্স করবে। বক্সের ডান দিকে কোনায় ডাক টিকিট লিখবে। তারপরে কিন্তু এখানে তোমার বন্ধুর ফুল অ্যাড্রেস দিতে হবে, পুরো ঠিকানাই তোমাকে কিন্তু দিতে হবে। আমি যেমন লিখেছি দেখো, আবিরকে যেহেতু লিখছি আবির অধিকারী, তার টাইটেল সমেত নাম লিখতে হবে। তারপর পিতা দয়াময় অধিকারী, গ্রাম পোস্ট মেজিয়া, জেলা বাঁকুড়া, পিনকোড 722143। এইভাবে কিন্তু তোমাদেরকে চিঠিটা লিখতে হবে।